আগামী 18ই মে 2025 রাহু মীন রাশি ত্যাগ করে প্রবেশ করবে কুম্ভ রাশিতে এবং এই রাহু কুম্ভ রাশিতে অবস্থান করবে 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত। এই সময়সীমার মধ্যে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বেশ কিছু বড় পরিবর্তন আসবে। কোন কোন দিক থেকে এই বড় পরিবর্তন আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। কন্যা রাশির ষষ্ঠভাবে প্রবেশ করবে রাহু, আর ষষ্ঠ ভাব প্রতিযোগিতার ভাব। কাজেই যারা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য হঠাৎ করে দেখবেন চাকরির দুর্দান্ত খবর পেয়ে যাবেন। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ দেখা দিবে। আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। আপনার মধ্যে দেখবেন আত্মবিশ্বাসের যে অভাব ছিল, এবার আত্মবিশ্বাস ফিরবে। ভাইয়ের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল, এবার সেই সম্পর্ক জোড়া লাগবে। বিবাহজনিত যে সমস্যা ছিল সেই সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। শারীরিক দিক থেকে আপনি অনেকটাই অসুস্থতা বোধ করতেন, প্রায় বা ঘন ঘন আপনি অসুস্থ হয়ে পড়তেন। এবার দেখবেন আপনার সেই অসুস্থতা কমবে, আপনার জীবনে সুস্থতা বাড়বে। এছাড়াও আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। শত্রু দ্বারা আপনি দারুণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন, এবার সেই শত্রু আপনার নতমস্তক হবে। শত্রুকে দমন করতে আপনি খুব সহজেই সক্ষম হবেন। কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার আসবে। আপনি যদি চাকরি করেন, চাকরিতে হঠাৎ করে পদোন্নতি হবে, চাকরিতে বেতন বাড়বে। দীর্ঘদিন ধরে যারা ভাবছেন বিদেশ যাবেন, কিন্তু কোনো না কোনো কারণবশত বাধাপ্রাপ্ত হয়েছে, এবার বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে, এমনকি আপনি বিদেশে যেতে পারবেন। যারা বিদেশ থেকে নিজের গৃহে ফিরতে চাইছেন তাদের জন্য 18ই মের পরবর্তী সময় খুবই শুভ।
কিছু কিছু ক্ষেত্রে এই সময় আপনার খরচ বাড়বে, কিন্তু দেখবেন সেই সমস্ত খরচ হচ্ছে শুভ কাজে, যা আপনাকে ফিউচারে বেনিফিট দিবে। এছাড়াও রাহুর প্রভাবে আচমকাই আপনার হঠাৎ ঘন ঘন অর্থপ্রাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনার জন্মছকেও এই অর্থপ্রাপ্তির যোগ থাকা চাই। যদি থাকে অবশ্যই ঘন ঘন অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি রাহুর অবস্থান অশুভ অবস্থায় থাকে, তখন আপনাকে রাহু রক্ষা কবচ ধারণ করতে হবে, দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হতে হবে। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি প্রত্যেক শনিবার দিন 108 বার করে পাঠ করতে হবে। এই দুটি উপায় যদি আপনি করতে পারেন, তবে আপনার জীবনে অশুভত্বের প্রভাব কমবে এবং শুভত্বের প্রভাব আগের থেকে অনেকটাই বাড়বে। রাহুর এই ষষ্ঠভাবে প্রবেশ রোগ, ঋণ এবং শত্রুতা যেমন নাশ হবে, পাশাপাশি দুটি সুখবর পাবেন। প্রথম, যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হবে। আপনার দেখবেন হঠাৎ করে বিবাহে শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ হয়ে যাবে। দ্বিতীয় যে সুখবরটি পাবেন সেটি হচ্ছে, যারা গবেষক রয়েছেন তারা এই সময়ের মধ্যে, অর্থাৎ 18ই মে 2025 থেকে 5ই ডিসেম্বর 2026-এর মধ্যে এমন কোনো কিছু আবিষ্কার করবেন যার জন্য সমাজে আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বেড়ে যাবে। তবে আপনার জন্মছকে রাহুর অবস্থান শুভ থাকা চাই। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।